খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজকে রবিবারের একটা বিশেষ প্রতিবেদন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ নিয়ে। রাশিয়ান বাহিনী উত্তর ইউক্রেনের অভ্যন্তরে দুটি আন্তঃসীমান্ত আক্রমণ করেছে। ইউক্রেনীয় সূত্র এবং কর্মকর্তাদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী, যেটা রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকি রাশিয়ার পাল্টা আক্রমণমূলক পদক্ষেপের নতুন একটা তরঙ্গ বলে জানিয়েছেন। প্রথমে উন্নয়নে রাশিয়ান সৈন্যরা ভোভচানস্ক শহরের দিকে অন্তত এক কিলোমিটার অনুপ্রবেশ করেছিল। ইউক্রেনের একটি সামরিক সূত্র সিএনএনকে এই কথা জানিয়েছিল। সূত্রটি বলেছিল, উদ্দেশ্য ছিল দশ কিলোমিটারের গভীরে যাওয়া এবং রাশিয়ার অঞ্চলকে যুদ্ধের অনুভূতি থেকে সুরক্ষিত করার জন্য সীমান্তে একটি বাফার জোন তৈরি করা। একটি আনুষ্ঠানিক বিবৃতিতে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রক বলছেন যে সাঁজোয়া যান দ্বারা সমর্থিত রাশিয়ান সৈন্যরা শুক্রবার সকাল পাঁচটার দিকে সীমান্তের ওপারে চলে গেছে। নির্দেশিত বিমান বোমা এবং কামান দিয়ে সীমান্ত এলাকায় ধাপে ধাপে আক্রমণের একদিন পর। বিবৃতিতে আরও যোগ করা হয়েছে যে ইউক্রেনীয় রিজার্ভ ইউনিটগুলি ওই এলাকায় প্রতিরক্ষা শক্তিশালী করার জন্য মোতায়েন করা হয়েছে। গতকাল মানে শনিবার স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে যে শহর এবং এর আশেপাশের বসতিগুলিতে কুড়িটিরও বেশি এয়ার গ্লাইন কেএবি বোমা চালু করা হয়েছে ওই অঞ্চলে। গভর্নর ওলেহে সিনি হেওয়ার্ড বলছেন কথা। ব্যক্তিগত বাড়িতে বোমা হামলায় দুই বেসামরিক নাগরিক কিন্তু মারা গেছেন। ফ্রন্টলাইন উন্নয়নের সরাসরি যে কার্যকলাপ চালাচ্ছে রাশিয়ান সেনা, সেটা একটা দ্বিতীয় ইউক্রেনীয় সূত্র সিএনএনকে জানিয়েছে যে রাশিয়ান বাহিনী ইউক্রেনের অভ্যন্তরে পাঁচ কিলোমিটার প্রবেশ করেছে ক্রাসনে গ্রামের দিকে, যেটি ভোভচানস্কের পশ্চিমে প্রায় পঁচাত্তর কিলোমিটার সীমান্তে অবস্থিত। সূত্রটি আরও বলছে যে ক্রাসানের দিকে রাশিয়ার স্থল আক্রমণটি চারটি রাশিয়ান ব্যাটালিয়ন দ্বারা পরিচালিত হয়েছিল। প্রায় দু হাজার জন সৈনিক ছিল রাশিয়ান। ইউক্রেনের কর্মকর্তারা দ্বিতীয় রাশিয়ান ধাক্কা সম্পর্কে খুব বেশি তথ্য দেননি, যদিও ইউক্রেনের জেনারেল স্টাফ এবং তার শুক্রবার সন্ধ্যার আপডেটে ক্রাসনে এবং দুটি প্রতিবেশী গ্রামে রাশিয়ান হামলার কথা উল্লেখ আছে। এটাও উল্লেখযোগ্য যে ডিপ স্টেট ম্যাপ একটি ইউক্রেনীয় মনিটরিং গ্রুপ যা প্রতিদিন ফ্রন্টলাইন উন্নয়ন আপডেট করে, ধূসর এলাকায় চারটি গ্রাম দেখায়। ক্রাসনে সহ ধূসর এলাকায় পূর্ব ইউক্রেনীয় নিয়ন্ত্রণের পরিবর্তে বর্তমানে প্রতিদ্বন্দ্বিতা করা অঞ্চলের প্রতিনিধিত্ব করে। ডিপ স্টেট ম্যাপ তার টেলিগ্রাম চ্যানেলে আরও উল্লেখ করেছেন যে দুটি আন্তঃসীমান্ত ধাক্কার ফলে এখানে মোতায়েন করা রাশিয়ান বাহিনীর সংখ্যা ইউক্রেনীয় ভূখণ্ডে গভীর অগ্রগতির জন্য যথেষ্ট ছিল না, তবে এটি মস্কোর সীমান্তে আরও অনেক সৈন্য মোতায়েন রয়েছে এই বিষয়টির দিকেও দৃষ্টি আকর্ষণ করেছে। প্রায় চল্লিশ হাজারের ওপর হতে পারে বলে অনুমান করা হয়। উন্নয়ন সম্পর্কে জিজ্ঞাসা করা হলে যুদ্ধের যে ডেভেলপমেন্ট, জেলেন্সকি তাদের গুরুত্বতা কম করেনি, তবে বলেছেন যে ইউক্রেনের সামরিক বাহিনী এমন পদক্ষেপের প্রত্যাশা করেছিল। রাশিয়া উত্তর খার্কিভ অঞ্চলে পাল্টা আক্রমণাত্মক পদক্ষেপের একটি নতুন তরঙ্গ শুরু করেছে। ইউক্রেন, ওরা রাশিয়ান সেনা বলছে ইউক্রেন আমাদের সেনা ব্রিগেড এবং আর্টিলারি নিয়ে সেখানে তাদের দেখা হয়েছে, শুক্রবার বিকেলে তিনি সাংবাদিকদের বলেন। কিন্তু উনি আরও বলেন, আমাদের সামরিক বাহিনী এবং সামরিক কমান্ড এই বিষয়ে সচেতন ছিল এবং তাদের বাহিনী আগুন দিয়ে শত্রুর মোকাবেলা করবে বলে আশা করা ছিল। এখন এই এলাকায় একটি ভয়ঙ্কর যুদ্ধ চলছে। আমি মনে করি এখনো পর্যন্ত আমরা কামান দিয়ে শত্রুকে থামিয়ে দিয়েছি, জেলেন্সকি বলেন। স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় এক ভাষণে জেলেন্সকি বলেন, ইউক্রেন আমাদের অবস্থান শক্তিশালী করছে এবং খার্কিভ অঞ্চলে বাহিনী যোগ করছে। কর্তৃপক্ষের তরফে সীমান্তবর্তী গ্রামের বাসিন্দাদের সরে যেতে বলা হয়েছে। ন্যাশনাল পুলিশ সোশ্যাল মিডিয়ায় ফটো এবং একটি ভিডিও পোস্ট করেছে, যেখানে অফিসাররা লোকেদের তাদের জিনিসপত্র পুলিশ গাড়িতে প্যাক করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করছেন। রাশিয়ার একদম আশ্চর্য হামলার একদিন পর খার্কিভ অঞ্চল থেকে এ পর্যন্ত মোট এক হাজার সাতশো পঁচাত্তর জনকে সরিয়ে নেওয়া হয়েছে, এই অঞ্চলের সামরিক প্রশাসনের প্রধান শনিবার বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।